মনির ভাই, আপনারা কি মাত্র 6 লক্ষ টাকা এখন শেয়ার দিচ্ছেন?
জি,
6 লক্ষ টাকা কিসে শেয়ার দিচ্ছেন?
দোকানের শেয়ার, শোরুম এবং দোকান,
আচ্ছা, মানে শোরুম অথবা দোকান যেটাই চায়।
যেটাই।
কত স্কোয়ার ফিট হবে?
171 স্কোয়ার,
171 স্কোয়ার ফিটের দোকানের শেয়ার মাত্র 6 লক্ষ টাকায়।
6 লক্ষ টাকা।
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি অ্যাপার্টমেন্ট, পার্কিং এবং দোকান একসাথে প্যাকেজে নিব, সেক্ষেত্রে দিবেন?
জি জি, দেওয়া যাবে।
আচ্ছা, সেটা কিরকম একটু বলেন।
আমাদের এখানে 1200 স্কোয়ার, 1800 এবং 2400 স্কোয়ার ফ্ল্যাট, দোকান সহ আছে, দোকান ছাড়া আছে বিভিন্ন প্যাকেজে। তো আমাদের হচ্ছে 1200 স্কোয়ার ফ্ল্যাট এবং পার্কিং এর জমির মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা, আর দোকান হচ্ছে 6 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই 18 লক্ষ টাকা হলে আপনি ফ্ল্যাট, পার্কিং এবং দোকান প্লাস হেলিপ্যাড পাবে।
বা হেলিপ্যাড কেমনে পাবে?
জি, এটার মধ্যেই
আচ্ছা আচ্ছা, মানে হেলিপ্যাড বলতে আপনার ছাদে হেলিপ্যাড করছেন, তার মানে এই সুযোগ সুবিধাগুলো, হেলিপ্যাডের সুযোগ সুবিধাগুলো উনি নিতে পারবে।
ছাদের উপরে হেলিপ্যাড থাকে, নিতে পারবে।
ধরেন কোথাও যাবে উনি, ইমার্জেন্সি কোনো কাজে যাবে, হয়তোবা কোনো একটা ব্যবসায়ী অথবা কোনো বিপদে পড়ছে যে অসুস্থ কেউ, রুগী আছে বাসায়, উনি হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাবে, সেক্ষেত্রে সহজেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবে। ধরেন আপনার আজকে মন খারাপ, সন্ধ্যার সময় চলে গেলেন এই চিটাগাং ইয়ে হেলিকপ্টারে করে কক্সবাজারে চলে গেলেন, হ্যাঁ, বা সেন্ট মার্টিনে চলে গেলেন, আবার সকালবেলায় চলে আসলেন ব্যাক করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হেলিপ্যাডে করে, আরে বাপ রে বাপ, বাহ, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ, চমৎকার। তো দর্শক যারা আমাদের সাথে আছেন অবশ্যই আপনারা প্রযুক্তি বিল্ডার্সের একটা শেয়ার নেবেন, ফ্ল্যাট অথবা আপনি চাইলে দোকান, পার্কিং সহ নিতে পারবেন, যেভাবে চান নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করা আছে, এই নাম্বারে ফোন দিবেন।